গ্রেপ্তার করা হয়। মিজানুর রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব হলেও বর্তমানে প্রেষণে সড়ক ও জনপথ অধিদপ্তরের আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। দুদক জানায়, সরকারের এই কর্মকর্তা এক ব্যক্তির কাছে কাজ করে দেবার বিনিময়ে ঘুষ দাবি করেন। পরে ওই ব্যক্তি গোপনে দুদকে অভিযোগ দায়ের করলে ফাঁদ পেতে বিপুল পরিমাণ অর্থ সহ মিজানুর রহমানকে গ্রেপ্তার করে দুদক। গ্রেপ্তারের পর মিজানুর রহমানকে খিলগাঁও থানায় নেওয়া হয়েছে। সোমবার তাকে আদালতে হাজির করা হবে বলে জানায় দুদক।
টাকা সহ হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। এজাহারে এই কথাটি উল্লেখ করা হয়েছে। সকল কার্যক্রম দুদক গ্রহণ করবে। তারা আসামি ফরওয়ার্ডিং থেকে শুরু করে সকল কার্যক্রম তারাই করবেন।
ঘুষ নেয়ার সময় হাতে নাতে একজন উপসচিবকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতরাতে রাজধানীর খিলগাঁওয়ের একটি দোকান থেকে গ্রেপ্তার করা হয় সড়ক ও জনপথ অধিদপ্তর সওজের আইন কর্মকর্তা হিসেবে কর্মরত এই সওজের এক ইজারা গ্রহীতার অভিযোগের ভিত্তিতে এ অভিযান চালানো হয়। অভিযুক্ত কর্মকর্তাকে ঘুষ হিসেবে নেয়া 50,000 টাকা পাওয়া গেছে। তার বিরুদ্ধে এর আগেও একইভাবে আরও 1,90,000 টাকা ঘুষ নেয়ার অভিযোগ রয়েছে। একটি ফিলিং স্টেশনের ইজারা পাইয়ে দেওয়ার জন্য মিজানুর রহমান 10 লাখ টাকা ঘুষ দাবি করেন বলেও অভিযোগ করেন ওই ইজারাদার। তার বিরুদ্ধে খিলগাঁও থানায় মামলা করেছে দুদক।